এটা হবো ফাউন্ডেশন।
দোতলা ফাউন্ডেশন।
এটা।
এই ঘরটা কতদিন ধরে দিতেছেন আপনারা?
কোনটা?
এই যেটা দেওয়া হয়েছে, এটা কতদিন হয়েছে? না, এটা কমপ্লিট, ঠিক আছে, এটা কতদিন?
হইছে, দেখ বছর।
এটা কিনা আনছে।
ঘর এমনি কিনে আনছে। পার্ট বাই পার্ট, এগুলো সব যা দেখতেছেন সব পার্ট পার্ট।
তাহলে তুমি না দিলা?
4 লাখ।
তাহলে এই যেটা বানাইছেন, এটা কয়, দোতলা না তিনতলা হইব?
এটা হইছে এই যে এইটা।
আমাদের এগুলো জিনিস নাই। এটা কি কবার শোলা?
এটা বাসলা না, এটা কুড়াল কয়, হ্যাঁ?
বাঁশ।
বাঁশ।
বাঁশ। এগুলো দিবা না, ওই যে লোকা টোকা মধ্যে।
আপনারা এই যে ভাই বানাই গেছে ঘর, এই যে এই ঘরটা বানাইবে ভাই, আপনারা দেখতেছেন এই যে ভাইরা কয়জন, এক দুইজন চারজন আছে। এই যে আমরা অনেক দূর থেকে আসছি দেখতে এই ভাই ঘরে, হাতে করে পেয়ে গেছি। ভাই কিছু বলেন।
ওই যে বলবো।
ওই ভাই কিছু জানে না এই বিষয়ে, তা বলতে পারে না। ওই যে ওই বাইরে দিয়ে দিছে। এই যে ভাই, এই ভাই কিছু বলুক, এই কিছু বলেন। এই ও ঘরের অভিজ্ঞতা, এই ঘরের অভিজ্ঞতা নিয়ে। না, এই ভাই বলবে না, এই ভাই ব্যস্ত আছে বেশি। ভাই আপনি বলেন, এই ঘর নিয়ে আর এই ঘর নিয়ে একটু কিছু কিছু বলেন ভাই, বলেন।
কি বলবো ভাই?
আমার আইডি নাম হলো Emon Hasan Shawon, YouTube channel search দিলে পেয়ে যাবেন। এই ঘর নিয়ে ব্যক্তিগত কিছু বলেন দেখি।
কিছু খানা খাল নাগে, খাই নই, খাই নই।
হ্যাঁ, খাওয়াবো, সমস্যা নাই, আপনার আছে, এই যে দোকান আছে, খাওয়াইবো। বলেন কিছু দেখি এই ঘর নিয়ে।
ঘর নিয়ে কি বলবো? উত্তর না, প্রশ্ন না করলে উত্তর দিব কি?
প্রশ্ন তো ঠিক আছে, এই ঘর কয়দিনে তৈরি হয়ে যাবে?
2 দিন।
দুদিন, দুদিনে দেবেন না আর কয়দিন সময় লাগবে?
2 দিন।
দুদিনেই?
উঠে যাবে ইনশাল্লাহ।
দুদিনেই হয়ে যাবে। তাহলে এই ঘরে মূল খরচ লাগবে কত?
বেড়া, ডোয়া, চাল সহ 2 লাখ।
2 লাখ। ও, 2 লাখ এই ঘরটা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খাম্বাগুলো এই যে গাইরা রাখছে, এই 2 লাখ বলে লাগবে। আর পিছনে, বাইরের পিছনে দেখতেছেন একটা খামদানি একটা ঘর। এই ঘরটা আমার 22 বছর পর এই ঘরটা দেখা হয়েছে, কিন্তু বিদেশ বাইরে দেশে দেখতাম, নেটে দেখতাম। এই দেখেন ঘরগুলা। হ্যাঁ, এই যে আবার ওই যে সামনের দিক থেকে দেখবেন, দেখাই যাচ্ছি আপনারা। এই যে ঘরটা দেখেন, এই যে ভাইয়েরা দেখছে, এই যে দেখেন, এই যে ঘর অনেক সুন্দর। এই যে একটি ঘর একটু অন্ধকার হয়ে গেছে, তার জন্য দেখাতে পারছি না। যাই দেখতে পারছেন ভিডিওতে তাই বলবেন। এই যে দেখেন অনেক সুন্দর। মূল বিষয় বাড়িতে যাইতে দেয় না, যাইতে দিলে আপনাদেরকে আর ভালোভাবে দেখাইতে পারতাম। এই যে তার পাশে আছে আনারস তারা, ওই যে ভাই, চারাগুলা বানতাছে, এটি হইলো আকাশি গাছ বলে, চারাগুলা ভাই বানতাছে। এই যে দেখছেন ওই যে ভাই, আর দেখেন এই যে আনারস, অনেক সুন্দর সুন্দর আনারস গাছ। আর আমরা তো প্রায় দেরি করে এসেছি, তাই আনারস দেখি না, আর কদিন পর আসলে আনারস গাছ দেখতে পারতাম। এই যে দেখেন ভাই বাড়িঘর দেখছেন, ভিতরে যাইতে যাই না, তার জন্য বাহির থেকে দেখাইলাম। ঘরটা অনেক সুন্দর হয়েছে, ভাই ঘরে দেখলেন। আমার আইডিটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।